আল্লাহ পাক বলছে, তুমি যদি গোপনে সদকা করো, গোপনে যদি দান করো, সেটাই তোমার জন্য ভালো। প্রকাশ্য দান করলে ভালো, প্রকাশ্য সবার সামনে দিলে ভালো, কিন্তু প্রকাশ্য দেওয়ার চাইতে গোপন দানটা আল্লাহ বেশি পছন্দ করে। গোপনে যদি তুমি কোনো মানুষকে দাও, আমার আল্লাহ তোমার গোপনের গুনাহগুলি মাফ করে দেবে। একটা লোকের ছেলে পড়াশোনা করতে পারছে না, টাকার দরকার, আপনি দিয়েছেন দু পিস লুঙ্গি, সে লুঙ্গি গায়ে জড়িয়ে ঘুরবে নাকি? কি বলছেন? একটা মা তার সামনে ঈদে দুটো বাচ্চার কাপড় কিনে দেওয়া দরকার, দুটো বাচ্চা খাবারের দরকার, স্কুলে ভর্তি করার দরকার, আপনি দুটো শাড়ি দিয়ে দিলেন। এ কি জাকাত রে ভাই? এ তো লোক দেখানো জাকাত। লুঙ্গি শাড়ি দিচ্ছে আর একটা করে সেলফি তুলে দিচ্ছে আর বলছে এবছর 500 পিস লুঙ্গি 200 পিস শাড়ি আমি বিতরণ করেছি, জাকাত দান করেছি। জাকাত দান নয়, জাকাত গরিবের উপরে করুণা নয়, গরিবের উপরে রহম করছেন এটা কখনো ভাববেন না, বরং ফকির মিসকিন এতিম দুস্থ গরিব আপনার জাকাতের মালটা নিয়ে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিচ্ছে, আপনাকে ঋণ মুক্ত করে দিচ্ছে, এটাই ভাববেন। মনে থাকবে ইনশাআল্লাহ। এইবার জাকাত যখন দেবেন, মুখে জাকাত বলার প্রয়োজনও নাই, কারণ নিয়তটা কোন জায়গায় হয় যদি বলো, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি আমল নির্ভর করে নিয়তের উপরে। জোরে বলুন সুবহানাল্লাহ। মাদ্রাসার একটা এতিম বাচ্চা রমজান মাসে আপনার বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছে, আসসালামু আলাইকুম, আপনি যাকাতের থেকে 1000 টাকা ওর হাতে দিয়ে দিলেন, এই তোকে যাকাত দিচ্ছি না, 1000 টাকা নে। এটা বলা মানে তাকে অপমান করা হলো কি হলো না? হলো না। একটা বিধবা মা বলছে, বাবা কিছু দেবে? এই বুড়ি এদিকে এসো, নাও 500 টাকা জাকাত নাও, এটা জাকাত নাও, নাও জাকাত নাও, জাকাত নাও। সে বলছে, আল্লাহ আমি গরিব বলে আমাকে এরকম অপমান করলো, এটা বলা কি ঠিক? কি বলছেন? নিয়ত থাকবে অন্তরে আমি জাকাত দিচ্ছি, নিয়ত থাকবে অন্তরে, আর মুখ থেকে বলবেন মা, মুখ থেকে বলবেন বাবা, রমজান শরীফে আমার পক্ষ থেকে একটা উপহার দিলাম, নিয়ত আছে অন্তরে জাকাত, আল্লাহ অন্তরেরটা কবুল করে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ অন্তরটা কবুল করে। নাম্বার নামাজ, 3 সিয়াম বা সওম বা রোজা, 4 যাকাত, আর 5 নম্বর হলো হজ। 5টি খুঁটি বা কলম বা পিলার, 5টির উপরে ইসলাম স্ট্যান্ড করে আছে, দাঁড়িয়ে আছে, ভর করে আছে। কটা জিনিসের উপরে? 5টি। এর মধ্যে আবার দুই রকম আছে, হজ আর যাকাত। এই দুটি হলো অর্থনৈতিক ইবাদত। গরিবের জন্য হজও ফরজ না, আর যাকাতও যাকাতও ফরজ না। কিন্তু যিনি লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন তার জন্য সালাত ও ফরজ, নামাজ ও ফরজ, আবার সিয়ামও ফরজ। সুবহানাল্লাহ পড়েন। এবং এই যে যাকাত ইসলামের একটা অর্থনীতি ব্যবস্থা। ইসলাম কি বলে? শুধু নামাজ পড়ো, রোজা করো, আর গরিব মানুষ না খেয়ে মারা যাবে, অসুস্থ ব্যক্তি বিনা চিকিৎসায় মারা যাবে, গ্রামে একটা এতিম মানুষের বিয়ে হবে না, যার বাবা মা মারা গেছে তার কেউ আশ্রয় দেবে না, অসুস্থ ব্যক্তি ট্রিটমেন্ট পাবে না, এটা কিন্তু ইসলাম না। ইসলাম নামাজও পড়তে বলে, সাথে যাকাতও দিতে বলে। আপনি যদি কোরআনুল কারীম পড়েন, তেলাওয়াত করেন, কোরআন বোঝার চেষ্টা করেন, যেখানেই আপনি কোরআনে নামাজ পাবেন তার পাশেই কি পাবেন? যদি বলেন, পড়লে তবে তো পাবো, আর যদি না পড়ি তাহলে বুঝবো কিভাবে? কিছু মনে করবেন না, ক্ষমা করবেন। রমজান মাস আসলে আমরা 500 টাকা 700 টাকা দিয়ে হাফেজদেরকে বলি যে আমাকে এক খতম পড়ে দিন, আর এক খতম পড়ে দিয়ে আমার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন বাবা মা সবার উপরে নেকিটা পৌঁছে দিন। এটা আপনাদের এলাকায় হয় কি হয় না? হ্যাঁ না কিছুই বলেন, হয় না? আচ্ছা, মোটামুটি এসব এই কাজগুলো সব আল্লাহর রহমতে আস্তে আস্তে করে দাওয়াতের মেহনতের ফলে কোরআন সুন্নাহর আলো পৌঁছে যাওয়ার পরে এগুলো বন্ধ হয়ে গেছে। তোমাদের 24 পরগনা প্রচুর চলে। হাফেজ সাহেব 1000 টাকা দিচ্ছি, আমার বাপ মাকে একটু জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিন। মানে জান্নাত যেন হাফেজ ইমাম আলেমদের যেন সব কন্ট্রাকচুয়াল মানে সিস্টেম দেওয়া রয়েছে, একটা করে প্যাকেজ দেওয়া রয়েছে, 1000 টাকার প্যাকেজ, 5000 টাকার প্যাকেজ। মনে রাখবেন, আপনি যে আমল করবেন সেই আমল অনুযায়ী আল্লাহ ফয়সালা করবে। বলুন সুবহানাল্লাহ। আমলের অনুযায়ী আল্লাহ ফয়সালা করবেন, আল্লাহ পাক বান্দার উপরে বিন্দুমাত্র জুলুম করবেন না। তাহলে শোনাচ্ছিলাম, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজের কথা বলেছেন সেখানেই কি বলেছেন? যাকাত। চলুন, যেমন আপনি সূরা বাকারা যদি তেলাওয়াত করেন, একদম প্রথম নম্বর পারা, 8 নম্বর পৃষ্ঠা, 9 নম্বর লাইনের 44 নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন আকিমুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন।
আল্লাহ দুটো কথা বললেন, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো, আর রুকুকারীদের সাথে রুকু করো। একটা বাক্য, কথা তিনটি। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর ভাষা, আল্লাহর ল্যাঙ্গুয়েজ, আল্লাহর শব্দ চয়ন এতটা উন্নত মানের, ছোট্ট কথার মধ্যে একটা কথার দ্বারাই আল্লাহ পুরো শব্দটা বুঝিয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। মানে আল্লাহর যে ভাষা এত বেশি ব্যাপক, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। বলে হুজুর একটা বলুন দেখি, এটা বলবো নাকি? কিছু বলছে না যে, সকলে বলতে বললে তবে তো বলবো। হ্যাঁ, হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বয়স হলো 83 প্লাস, একদম বৃদ্ধ ক্যাটাগরিতে পড়ে গেলেন, ছেলেও নাই মেয়েও নাই। তো আল্লাহর কাছে একদিন বললেন, আল্লাহ আমাকে একটা নেক সন্তান দিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। উনি বলেই নামাজে দাঁড়িয়ে গেলেন। কোন নবী বললাম? জাকারিয়া। কোরআন শোনাচ্ছে, হুনালিকা দা জাকারিয়া রাব্বা ক্বালা রাব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। এটা তৃতীয় পারা সূরা আল ইমরানের প্রথম লাইনের 83 নম্বর আয়াতে জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে একটা নেক সন্তান চাইলেন আর বললেন, আল্লাহ আমাকে একটা পবিত্র সন্তান দিন, আপনি তো দোয়া শ্রবণ করেন। কবরে যিনি আছেন, মাজারে যিনি শুয়ে আছেন, পীর সাহেব হোক, যে কোনো বাবা হোক, যাই হোক, যত বড় পীর সাহেব হোক, তিনি কি আমার দোয়া শোনেন? হ্যাঁ বা না বলেন? তিনি আমার উপকার করতে পারেন, ক্ষতি করতে পারেন? যা কিছু দোয়া করব সব কার কাছে? দোয়া চাইলেন, দোয়া চেয়েই সঙ্গে সঙ্গে নামাজে দাঁড়িয়ে গেলেন। সুবহানাল্লাহ পড়েন, নামাজ পড়তে দাঁড়িয়ে গেলেন। ফানাদাতুহুল মালাইকাতু ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ফিল মিহরাব আন্নাল্লাহা ইউবাশশিরুকা বিআহইয়া মুসাদ্দিকাম বিকালিমাতিন মিনাল্লাহি সাইয়্যিদাও ওয়া হাসুরাও ওয়া নাবিয়্যাম মিনাস সালিহিন। নামাজে যখন দাঁড়িয়ে গেল, জিবরাইল এসে বলছে, ও জাকারিয়া, আল্লাহ তাআলা তোমাকে একটা সন্তান দেবেন, বেটা ছেলে দেবেন, আর ওই সন্তানের নাম আল্লাহ নিজেই চুজ করেছেন, নাম হলো ইয়াহিয়া। সুবহানাল্লাহ বলতে মন চায় না? বললে কি ব্যাপার, কি করে হবে, আরে এটা কিভাবে সম্ভব?
ক্বালা রাব্বি আন্না ইয়াকুনু লি গুলামু ওয়া ক্বাদ বালাগানি আল কিবারু ওয়া ইমরাআতি আকির।
বলছেন আল্লাহ, আমি তো বৃদ্ধ লোক। আচ্ছা, একটা 60 বছর বয়সের লোক হঠাৎ তার স্ত্রীর বয়স 55, 55, রাত্রেবেলা এসে নামাজ পড়ে হঠাৎ মানে বউ বা স্ত্রী হার্ট অ্যাটাক করেছে, মারা গেছে। এখন এই যে 60 বছরের লোক, একদম শরীর চাঙ্গা, স্ট্রং, তার ইমিউনিটি পাওয়ার বিশাল, কি বলছি বুঝতে পারছেন না? স্ট্রং, প্রতিদিন 6-7 কিলোমিটার করে হাঁটতে পারে, 500 গোশ মাংস একদম চিবিয়ে মেরে দিতে পারে, 6টা ডিম একবার খেয়ে নেবে, তার শরীরে কত ক্ষমতা আছে। যেই 55 বছর বয়সে বিবি মারা গেছে, ও পাড়ায় সব জায়গায় বলে বেড়াচ্ছে আমি একটা বিয়ে করতে চাই। কি বলছে? আচ্ছা, তার বিয়ে করা উচিত না উচিত নয়? কি আপনারা কি বলছেন? সবাই কি বলছেন? তো সে বিয়ে করেছে একটা 3 ছেলের মা, তার বয়স প্রায় 48। পাড়ার ইয়ং ছেলেরা বললে, আরে এ তো ফাটিয়ে দিয়েছে, বলবে না? মানুষ হাসাহাসি করে, 60 বছর বয়সে বউ মারা গেছে, বিয়ে করে কি করবে? কিন্তু বিয়ে মানে শুধু যৌন চাহিদা মেটানো না, তার শারীরিক, মানসিক, দৈহিক একটা মেন্টাল সাপোর্ট দেওয়ার মতো একটা মানুষ প্রত্যেকের চাই। বিয়ে করেছে, সুন্নাত কাজ করেছে, আপনারা তো কষ্ট হচ্ছে কেন? তো জাকারিয়া নবী যদি 60 হতো, 55 হতো, ব্যাপারটা আলাদা, একদম প্রায় 85, 90 এর কোটায় চলে গেছে। বলছে আল্লাহ কি করে হবে, আমি তো বৃদ্ধ, আমি তো একদম মাজুর, আর আমার স্ত্রী অমরাআতি আকির, আমার স্ত্রী বাঁজা বন্ধা, বাচ্চা হওয়ার কোনো সুযোগ নাই, একদম নো চান্স, কোনো সুযোগ নাই। আল্লাহ ওই সময় একটা শব্দ বলেছিলেন। আমি যে বলছিলাম যে আল্লাহর শব্দ চয়নটা কতটা গুরুত্বপূর্ণ, এই কথাটা বোঝানোর জন্য আমি এই কথাটা টেনে আনলাম। আল্লাহ কি বললেন? কাযালিক। কি বললেন? কাযালিক, এইভাবেই হবে। কোন ভাবে? যেভাবে বাপ এবং মা ছাড়া আমি আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করেছি। বলুন সুবহানাল্লাহ। বিনা পিতায় হযরতে ঈসা আলাইহিস সালামকে তৈরি করেছি, এভাবেই হবে। সুবহানাল্লাহ বলতে মন চায় না?
আল্লাহর শব্দ চয়ন এতটা গভীর। তাহলে এই যে আল্লাহ যাকাতের কথা প্রথম সূরা বাকারা 44 নম্বর আয়াতে বললেন, ওখানে কি শব্দ ছিল?
আকিমুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন।
একটা বাক্য, তিনটি কথা। প্রথম কথা বললেন নামাজ কায়েম করো, নামাজ পড়ো না। আমরা বলি এই নামাজ পড়, নামাজ পড়, নামাজ পড়, কিন্তু আল্লাহ কোরআনুল কারীমে অধিকাংশ জায়গায় কি বলেছেন? নামাজ প্রতিষ্ঠা করো, এস্টাবলিশড করো, সবাই মিলে নামাজ কায়েম করো, বাপ মা ভাই বোন পাড়া প্রতিবেশী সবাই, পুরো সোসাইটি যখন নামাজি হবে, ওই সোসাইটিতে, ওই এলাকায়, ওই লোকালিটিতে একটাও গাঁজার ঠেক, মদের দোকান, চুল্লুর দোকান, বিড়িখোর, মাতাল, ঘুষখোর, তারপরে এই কি বলে আপনার লটারির টিকিট, এগুলো পাওয়া যাবে? যাবে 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 না। তাই যতদিন আমরা নামাজ কায়েম করতে পারবো না, ততদিন আমাদের সমাজ থেকে অন্যায় দূর করা যাবে না। কারণ আল্লাহ নিজেই বলেছেন নামাজ অন্যায়, অপকর্ম, অশ্লীলতা থেকে মানুষকে বাধা দেয়।
উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
21 নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, 1-2 নম্বর লাইনের 45 নম্বর আয়াত, সূরার নাম আনকাবুত। আল্লাহ বলছেন
ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নিশ্চয়ই নামাজ অশ্লীল, পাপাচার, খারাপ কাজ থেকে এবং মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখে। সুবহানাল্লাহ পড়ে। আপনি চাইছেন যে আপনার সন্তান মদ মুক্ত জীবন যাপন করুক, জেনা মুক্ত জীবন যাপন করুক, আপনার সন্তান যেন লটারি টিকিট না কাটে, জেনা ব্যভিচার যেন না করে, মাতাল যেন না হয়, আপনার ছেলে যেন একজন জেনাখোর যেন না হয়, সমাজ বিরোধী না হয়, পাপের সঙ্গে যাতে ইনভলভ না হয়ে যায়, এগুলো যদি চেয়ে থাকেন বাচ্চা বয়স থেকে আপনার সন্তানকে নামাজের ট্রেনিং দেবেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআলা আপনার সন্তানকে আল্লাহ তাআলা যদি নামাজি আপনি ছোট বয়স থেকে ট্রেনিং দিতে পারেন, নামাজি বানাতে পারেন, সমস্ত পাপ থেকে, সমস্ত খারাপ অশ্লীলতা কাজ থেকে আপনার সন্তান মুক্তি পাবে। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ বাক্য বললেন একটা, কথা বললেন তিনটি।
প্রথমে বললেন নামাজ কায়েম করো, দ্বিতীয় বললেন ও আতুজ যাকাত, যাকাত প্রদান করো,
আর তৃতীয় কি বললেন?
ওয়ারকাউ
মা'আর রাকিঈন, রুকুকারীদের সাথে রুকু করো। মুফাসসিরিন কেরামেরা লিখেছেন এর অর্থ হলো জামাত সহকারে তুমি নামাজ আদায় করো। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে মন চায় না। বাক্য বললেন একটা, আর এর মধ্যে কথা হলো তিনটি। কি কি পেলাম এই বাক্যের মধ্যে, আয়াতের মধ্যে? এক, নামাজ সমাজে কায়েম করো। দুই, যাকাত প্রদান করো। তিন নম্বর হলো রুকুকারীদের সাথে রুকু করো, জামায়াতে নামাজ আদায় করো। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে নামাজ এসছে, নামাজের পরে কি এসছে? নামাজের পরে যাকাত। চলুন সূরা বাকারা 3 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইন 277 নম্বর আয়াত, সূরার নাম বাকারা। ওখানে আল্লাহ তাআলা এই নামাজ আবার যাকাতের কথা টেনে এনেছেন। সুবহানাল্লাহ পড়েন। ওখানে কি বলছে একটু শুনে নি, আপনারা কথা বুঝতে পারছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আচ্ছা, আল্লাহু আকবার জোরে একবার বলা যাবে? দুপুরে খাওয়া দাওয়া ঠিকঠাক হয়নি, খাননি আপনারা। আল্লাহু আকবার। মুসলমানদের জীবনের শ্রেষ্ঠ স্লোগান, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই স্লোগানটা আমাদের সাথে আছে না নাই? যেদিন আমরা পৃথিবীতে এসেছিলাম ভাই, আমাদের কানের কাছে হারমোনিয়াম বাজানো হয়নি, কানের কাছে ঢাক ঢোল তবলা সানাই বাজানো হয়নি, কানের কাছে ডিজে বাজানো হয়নি। আবার যেদিন পৃথিবী থেকে চলে যাব সেদিনও কানের কাছে গান বাজনা হবে না। সেদিন কি হবে? জানাজার নামাজ। জানাজার নামাজের শেষ শব্দ কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জন্মের শুরুতে ছিল আল্লাহ, আর মৃত্যু যখন হয়ে গেল সেখানে কি আছে? সেখানে কি আছে? আল্লাহ। আল্লাহর নাম জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত ইমানদারের আছে না নাই? জোরে বলেন। আজকে হয়তো আজান শুনে পালিয়ে যাচ্ছেন, কাজের অজুহাত দেখাচ্ছেন, সময় নেই বলছেন, বলছেন বিজি।
মসজিদে আজান হচ্ছে আর মুসলমান কি বলছে? বিজি। আহা হা, কোথায় পালাবেন?
জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মুসলমান ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মুসলমান ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে।
আচ্ছা, মদ খেয়ে মারা গেছে রমজান মাসে, জানাজা হবে না পুড়িয়ে দেওয়া হবে? মদ খেয়ে বলে জানাজা হবে? ভেবে বলুন, কি বলছেন আপনারা? ভাবছে যে কি বলি, ও মদ খেয়ে মরুক আর জেনার আড্ডায় মরুক, সিনেমা হলে গার্লফ্রেন্ডকে জড়িয়ে ধরে হার্ট অ্যাটাক, জানাজা হবে তো? হবে না? অবশ্যই হবে। ওরকম ওই ফাসেক লোক গিয়ে জানাজা পড়বে। আর এলাকায় যদি পাকা পাকা বেনামাজি পান, ইমাম আর মসজিদ কমিটির একদম রেস্ট্রিকশন করে দেবেন যে পাক্কা বেনামাজি, পাক্কা সুদখোর, পাক্কা হারাম করে যে ইমামের জানাজা পড়বে না। কি বললাম বুঝতে পারলেন না? ইমামের জানাজা পড়া মানে ও বেনামাজি, সুদখোর, সমাজ বিরোধী ভেবে নেবে, আমিও বললে ইমাম আমার জন্য দোয়া করে দেবে। হ্যাঁ, তার জানাজা কে পড়বে? ওই যারা বিড়ি টিড়ি খায়, নামমাত্র মুসলমান, ভাই তো জানাজা পড়িয়ে দেবে, এই দেখে জানাজা পড়িয়ে নেবে। তখন দেখবেন একটা সামাজিক চাপ আসবে, ও জানবে যে আমি যদি মসজিদে না যাই আমার জানাজা হবে না। কি বলছি বুঝতে পারছেন না? তো এরকম মসজিদ কমিটি খুব কম আছে যারা এরকম স্ট্রিক্টলি কথা বলা যে বেনামাজির জানাজা আমরা মসজিদ থেকে পড়াবো না, যদি কোনো মুসলমান পার্সোনাল পড়ায় সে পড়াক। কি আল্লাহ আমাদের সবাইকে নামাজি হয়ে যাওয়ার তৌফিক দান করুক, বলুন আমিন। এখন পালানোর সুযোগ পাচ্ছেন, কিন্তু মরে গেলে সুযোগ।
মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবে? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মুসলমান ছাড়া হওনি।
আল্লাহু আকবার। তাই আজ থেকে নিয়ত করি জীবনে নামাজ ছাড়বো না, বলুন ইনশাআল্লাহ। আমার সোনার টুকরা যুবকেরা, ইয়ং সোসাইটি যারা, তওবা করে আল্লাহ রাস্তায় ফিরে এসো। যে কোনো মুহূর্তে আল্লাহ তোমাকে আল্লাহর সামনে দিদার করবে, সেদিন অজুহাত পেশ করলে হবে না। তো সূরা বাকারা 277 নম্বর আয়াত আল্লাহ আবার বলছেন কি,
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার।
একবার বলেন। কোরআন আল্লাহর বাণী, কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। কি বলছেন আল্লাহ?
ইন্নাল্লাযীনা আমানু,
নিশ্চয়ই যারা ঈমান এনেছে, শুনছেন? খুব ভালো করে শুনুন।
আর ও আমিলুস সালিহাত,
ঈমান আনার পরে যারা ভালো ভালো কাজ করেছে, আমলে সলেহ করেছে,
ও আকামুস সালাত,
আর 3 নম্বর হলো ঈমান এনেছে, ভালো কাজ করেছে, নামাজ কায়েম করেছে। 4 নম্বর হলো
ও আতুজ যাকাত,
যাকাতও প্রদান করেছে। এবার তাদের জন্য আখেরাতে সুসংবাদ কি?
লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম,
আল্লাহ বলছেন আমি আল্লাহ আমার কাছে তাদের জন্য রয়েছে পুরস্কার। সুবহানাল্লাহ এখন বলার দরকার নেই, কাল সকালে বাড়িতে গিয়ে বলবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমান এনে নামাজ পড়লে, যাকাত দিলে এই পুরস্কারটা দেবেন কে? জোরে বলেন। আমার আগে যিনি বয়ান করছিলেন কি বলছিলেন? যে রোজার পুরস্কার স্বয়ং আল্লাহ নিজে হাতেই দেবেন। সুবহানাল্লাহ বলেন। আমরা যে রোজা করি পুরস্কার দুনিয়ায় পাবো না, কোথায় পাবো? কোথায় পাবো?
রোজার মাসে রাখলে রোজা খালেস নিয়েতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে। রোজার মাসে রাখলে রোজা খালেস নিয়েতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে, বদলা ইহার যায় গো পাওয়া দুই জাহানেতে।
ঠিক নামাজের ব্যাপারে আল্লাহ বলছেন, নামাজ যারা আদায় করে, যাকাত যারা প্রদান করে, তাদের পুরস্কারটা আমি আল্লাহর কাছে গচ্ছিত আছে। বলুন সুবহানাল্লাহ। এবং তাদের জন্য একটা খুশির সংবাদও আছে, যারা নামাজ পড়ে আর যাকাত দেয়। খুশির সংবাদ কি?
ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
সুবহানাল্লাহ বলেন। তাদের জন্য খুশির সংবাদ হলো, তাদের জন্য দুনিয়ায় কোনো ভয় নাই, আর আখেরাতে তাদের কোনো চিন্তা নাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে নামাজ আর যাকাত পাশাপাশি পেলাম না? পেলাম না? পেয়েছি। চলুন 3 নম্বরে আল্লাহ তাআলা নামাজ আর যাকাত সম্পর্কে সূরা তাওবায় বলেছেন,
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা।
শব্দগুলো খুব ভালো করে শুনবেন, খেয়াল করবেন, অ্যাটেনশন প্লিজ।
ও আকামাস সালাতা ও আতাজ যাকাতা।
নামাজ আগে, তারপরে কি বলছে? রোজানা যাকাত। কোনটা? আবার বলছি, I repeat.
ও আকামাস সালাতা ও আতাজ যাকাত।
তারপরে কি?
ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ।
10 নম্বর পারা, 8 নম্বর পৃষ্ঠা, 9 নম্বর লাইন, 18 নম্বর আয়াত, সূরার নাম তাওবা। আল্লাহ তাআলা এখানে বলছেন, যারা মসজিদ চালাবে, মসজিদ পরিচালনা করবে, মসজিদের কমিটিতে যারা অবস্থান করবে, তাদের মধ্যে কি কি গুণ থাকবে, কি কি কোয়ালিটি থাকবে। আমার আল্লাহ তাআলা তাদের মধ্যে চারটে কোয়ালিটি থাকবে, এটা তিনি বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ পড়েন। ফাঁকা লটারির টিকিট বিক্রি করে তাকে বানিয়েছে মসজিদের ক্যাশিয়ার। সুদের ব্যবসা করে আর মসজিদের সেক্রেটারি। কি করেন বলুন? সেক্রেটারি। বলছে আমি সেক্রেটারি সাহেব। তো ইমাম একদিন চলে গেছে, মাগরিবের সময় যে লোকটা ইমাম চলে গেলে নামাজ পড়ায়, সে এখন বাথরুমে ঢুকে বার হচ্ছে না। সবাই বলছে, ও সেক্রেটারি সাহেব, তুমি তো নতুন হজ করে এসছো, দাড়ি তো মাশাআল্লাহ খুব বড়, আর পাঞ্জাবির বর তো বেশ হাঁটুর নিচে একদম কাবার ইমামের মতো, তো একটু সামনে যাও। বললে সামনে গেলে আমার পিছন থেকে হাওয়া বার হয়ে যাবে। তার মানে জামা বড় করতে পেরেছে, দাড়ি বড় করতে পেরেছে, মাশাআল্লাহ হজটাও করতে পেরেছে, নামাজ পড়ানোর জন্য যে কোরআনটুকু জানা দরকার সেই কোয়ালিটি তার মধ্যে নাই। তাহলে আমরা কোন ব্যক্তিকে মসজিদের পদে রাখবো ভাই? ইমামের অবর্তমানে নামাজ পড়াবে যিনি মসজিদের দায়িত্বে থাকবেন। আর আমরা কাদের বানাই? টাকা আছে, পয়সা আছে, পয়সাওয়ালা, স্ট্যাটাস অনেক বেশি, স্বনামধন্য, স্বনামধন্য মহামান্য, পাড়ার সবচাইতে টপ র্যাঙ্কের সুদখোর, দাও মসজিদ কমিটির সেক্রেটারি বানিয়ে। কি বললাম বুঝতে পারলেন না? স্বনামধন্য মহামান্য মসজিদ কমিটির সুদখোর সেক্রেটারি সাহেব, আল্লাহ তার হায়াত বরকত দান করুক, তাই তো নাকি? নাউজুবিল্লাহি মিন যালিক। আর আল্লাহ কি বলছেন? আল্লাহর কথা শোনেন।
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির।